পাবেল হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি ব্যবহার করা হয়েছিল, হোন্ডা ব্যবহার করা হয়েছিল। আমরা আমাদের টিম সিরাজগঞ্জ, বরগুনা, বরিশাল বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে এই ঘটনার সাথে জড়িত যারা হত্যাকাণ্ডে ঘটিয়েছে, ছুরি দিয়ে আঘাত করেছে, এর মধ্যে ডিবি পুলিশ তিনজনকে হাতে নাতে গ্রেপ্তার করেছে এবং যে হোন্ডাটা ব্যবহার হয়েছিল সে হোন্ডাটা উদ্ধার হয়েছে। পাশাপাশি থানা পুলিশও তারাও বেশ কয়েকজনকে তারা গ্রেপ্তার করেছে। আমাদের মোটামুটি এখানে থানা পুলিশ এবং ডিবি পুলিশ মিলে মোটামুটি এই ঘটনার সাথে জড়িত এর ম্যাক্সিমামই গ্রেপ্তার করা হয়েছে এবং হোন্ডাটা আমরা উদ্ধার করেছি। এটা আসলে একটা পূর্ব শত্রুতা জের ধরে আসলে চাঁদাবাজি, মাদক ব্যবসাকে ঘিরেই ঘটনাটি ঘটেছে। এর আগে যে পাবেলকে যে তারা হত্যা করেছে ভিকটিম, পাবেলও কিন্তু 22শে ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর মাসে সেও কিন্তু ওই যে আসামি হাবিবকে একবার তারা মারধর করেছে এবং সে সংক্রান্ত একটা মামলাও কিন্তু বাড্ডা থানা রুজু হয়েছিল। সেই মামলায় পাবেল কিন্তু জেল খেটেছে। জেল থেকে বের হয়ে ওই পাবেলকেই মানে তাজমল একটা হুন্ডা করে এক জায়গায় নিয়ে যাচ্ছিল। সেখানে নেওয়া যাওয়ার পথে হানিফের যে ভাই মানে হানিফ, তারপরে হাবিব, তার রাইহান, সুয়েল, বাচ্চারা মিলে তাকে ছুরি দিয়ে উপর্যুপরি আঘাত করে তারা মৃত্যু নিশ্চিত করে তারা ঘটনা থেকে পালিয়ে যায়। পাবেলের মা পারুল বেগম একটা পল্লবী থানায় মামলা করেছে। সে মামলা রুজুর প্রেক্ষিতে আমাদের ডিবি টিম তারা বরগুনা, বরিশাল, সিরাজগঞ্জ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে হোন্ডাটি তারা উদ্ধার করে ঘটনার সাথে পথ সরাসরি জড়িত ছুরি দিয়ে আঘাত করেছে এই তিনজনকে তারা ধরেছে। বাকি অন্যান্য আসামিদেরকেও থানা পুলিশ গ্রেপ্তার করেছে। এই মামলাটা আমরা মোটামুটি বলা যায় যে যারাই ঘটনার সাথে অপরাধের সাথে জড়িত ছিল সবাই গ্রেপ্তার হয়েছে।